ইসরায়েলের পর ইরানে ব্যর্থ মার্কিন হামলা। পারমাণবিক স্থাপনা ধ্বংস তো হয়নি, বরং নিজের আর্থিক ক্ষতি নিজেই করেছে ট্রাম্প প্রশাসন। কিভাবে ব্যর্থ হল ইসরায়েলের পরম বন্ধু দেশ যুক্তরাষ্ট্র? ব্যর্থতার দায়ে কোথায় মা মুখ লুকোবে বিশ্বের এই ক্ষমতাধর দেশ? যুক্তরাষ্ট্রের বিমান হামলায় ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস হয়নি, শুধু কয়েক মাসের জন্য কর্মসূচি বিলম্বিত হয়েছে বলে জানাচ্ছে মার্কিন গোয়েন্দা সংস্থার প্রাথমিক মূল্যায়ন। বিষয়টি প্রকাশ করেছে বার্তা সংস্থা রয়টার্স। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ইরান ইসরায়েলের মধ্যকার এক নড়বড়ে যুদ্ধবিরতির মধ্যেই এই তথ্য সামনে এসেছে। গত সপ্তাহে যুক্তরাষ্ট্র তেহরানের তিনটি পারমাণবিক স্থাপনায় ৩০,০০০ পাউন্ড ওজনের বোমা ফেলে। ট্রাম্প দাবি করেছিলেন, এই হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, কিন্তু মার্কিন গোয়েন্দা বিশ্লেষণে সেই দাবি খণ্ডন করা হয়। গোয়েন্দা সূত্র বলছে, ইরানের সমৃদ্ধ ইউরেনিয়াম মজুদ ধ্বংস হয়নি। কর্মসূচির মূল স্থাপনা মাটির নিচে থাকায় ক্ষয়ক্ষতি সীমিত হয়েছে। বড়জোর ২-১ মাস কর্মসূচি পিছিয়েছে মাত্র, কিন্তু সেন্ট্রিফিউজ এখনও অক্ষত রয়েছে। দুটি স্থাপনায় প্রবেশপথ ধ্বংস হলেও ভূগর্ভস্থ ভবন অক্ষত। তেহরান বরাবরই দাবি করে আসছে, তাদের পারমাণবিক গবেষণা শান্তিপূর্ণ ও বেসামরিক বিদ্যুৎ উৎপাদনের জন্যই। তবে পশ্চিমা গোয়েন্দাদের আশঙ্কা, এটি সামরিক উদ্দেশ্যে ব্যবহৃত হতে পারে। এদিকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদেও ট্রাম্প প্রশাসন দাবি করেছেন, হামলায় ইরানের কর্মসূচি ক্ষয়ক্ষতির মুখে পড়েছে। যদিও গোয়েন্দা বিশ্লেষণ বলছে, সেই ক্ষয়ক্ষতি ছিল অনেকটাই সীমিত। নাজমা, mytv.